কত দোকানে আপনি বাকি খেয়েছেন, টাকা দেন নাই, আল্লাহ দরবারে আসামি হয়ে আপনাকে দাঁড়াতে হবে। প্রত্যেকটা দোকানের হিসাব আপনাকে দিতে হবে, এরপরে আপনার জান্নাত। কিসের নামাজ? ওই নামাজের আল্লাহর কাছে 5 পয়সার দাম নয়। ব্যবসা করা বন্ধ করে দিচ্ছে কিছু মানুষের জন্য। বাজার করার পরে আমি বড় নেতা, এই টাকা চাইলি খবর আছে, ব্যবসা কিন্তু করা শিখে দেব। আছে না নাই? এইসব নেতাকে কিয়ামতের দিন আদালতে দাঁড়াতে হবে। এবং কত দোকানে আপনি বাকি খেয়েছেন, টাকা দেন নাই, আল্লাহ দরবারে আসামি হয়ে আপনাকে দাঁড়াতে হবে। প্রত্যেকটা দোকানের হিসাব আপনাকে দিতে হবে, এরপরে আপনার জান্নাত। কিসের নামাজ? ওই নামাজের আল্লাহর কাছে 5 পয়সার দাম নয়। আপনি পরের দোকানে টাকা দেন নাই, ব্যবসা নষ্ট করে দিয়েছেন। আল্লাহ রসুলকে আপনি যদি ভালোবাসতেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ আপনার ভিতরে থাকতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলবে, আমি তো ব্যবসা করেছি, আমার কাছ থেকে তুমি আদর্শ গ্রহণ করো নাই, অতএব তুমি আমার উম্মত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন, সেই ব্যবসা।